Hi everyone, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা আজকের ভিডিও আপনারা যে যেখান আপনারা দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি অনেক ভাই বোনে আমার ভিডিওগুলো আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আমার ভিডিও আপনারা যারা যারা দেখেন, দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করেন, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর ইয়ে করতাও আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বটনটা আপনারা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, I যাইছি আরও একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিওত দেখাইমু অনেকগুলা লাউ। আপনারা অলরেডি দেখছেন লাউ হল ওই দহুকা, এটা এখনো খাটবার জুক হইছে না, ইনশাল্লাহ নেক্সট উইক ওই যাব। ওই দৌকা এরে এবাই হইছে গিয়া ওই দহুকা, ওই দহুকা এবাই আছে, ওই দহুকা, ওই দহুকা আরো লাউ, খালি লাউ আর লাউ। আর আমার ইটা যে লাউ নাই নি, ইটা অসাধারণ নাই। আমার ইটা লাউ হইছে গিয়া সাধারণ লাউ। আমার যে লাউ হল আছে ইটা অসাধারণ নাই, সবটি হইছে গিয়া সাধারণ লাউ। ওই দৌকা আরো একটা, এবাই ও আরো একটা, এবাই ওই দৌকা আরো একটা, এবাই হইছে গিয়া ও আরো একটা। সো আজকে কতটা লাউ আমি হারভেস্ট করি আপনারা আমারে কমেন্টের মাঝে কইবা। এটা আপনারা উপরে সারি দিলাম। আর ওই দৌকা লাউ, সাধারণ লাউ, এটা ও সাধারণ নাই, সাধারণ লাউ ওই দৌকা। আর এটা অনেক জাতর ভ্যারাইটিস আছে, অনেক জাতর ভ্যারাইটিস আমি আপনারা অবায়ও দেখাই। ওই দৌকা, ওই দেখতে পাড্ডা, ওই দৌকা, ও আছে, ও আছে, এবাই ও আছে, এবাই ওই দৌকা। ও সাধারণ নাই, সাধারণ লাউ এটা। ওই দৌকা, এটা সবটি সাধারণ লাউ। সো আমি পয়লা আরম্ভ করমু, দেখি আমি খোটা ফারতাম ফারি।
আর ফইলেও আপনারা কইমু যে এর আগর দুই চার ভিডিওত আপনারা দেখছিলা আমি 10টা লাউ সোফার হারভেস্ট করছি। ওই দৌকা আরো একটা লাউ, এটা হয়েছে কি আমার গার্ডেনের বাড়া। সো এর আগে দেখছিলা আমি 10টা লাউ সোফার ফারছি। ওই দৌকা ও সাইডে দিয়েও আছে লাউ, আমি দেখাইম ইনশাল্লাহ। ওই দৌকা ও সাইডে দিয়া আরো লাউ আছে। সো এর আগে আমি 10টা লাউ আপনারা দেখছেন আমি ফারছি। আজ দেখি কতটা লাউ ফারতাম পারি। আজকে পয়লা ফার্মু ওটা। বিসমিল্লাহ রহমানির রহিম, বিসমিল্লাহ রহমানির রহিম। ওইসে কি আজকে একটা লাউ, আজকে লাগি একটা। আর যাই আর বাই, ইগু আসলে রেডি হইছে না, ইটো রেডি হইছে না। আমি অন্য বাই যাই, হো সাইডে দি যাই গিয়া আর আপনারা ইনশাল্লাহ দেখাইরাম। তো আইজ পারছি ও এখন একটা, এবার দেখতা পাড্ডা ওই দৌকা আরো লাউ, ওই দৌকা সাধারণ লাউ ইটা। এবার ওই দৌকা আরো একটা লাউ, ওই দৌকা। এবার আছে ওই দৌকা। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা আগামী হপ্তাহ অনেকগুলা লাউ হারভেস্ট করতাম পারমু। এবার আছে ওই দৌকা, ওই দৌকা আরো একটা, ওই দেখতা পাড্ডা। এবার আছে ওই দৌকা আরো একটা। এবার আমি আপনারা দেখাই ও সাইডে দিয়ে আছে ও আরো একটা। আর ও ফার্মু ওটা, ও লাউ ওটা ফার্মু, ও লাউ ওটা দেখতা পাড্ডা। সো ফার্সিও আগে একটা হইল গিয়া 2 নম্বরটা। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দোকা, ও দোকা হইছে কি আজকে ফারলাম দুইটা, আর ঈদে দুইটা ফার্সি ইয়ত নেও বাড়া, আরো অনেকগুলা আছে, এগুলো এখনো ফারতাম নাই। আমি দেখি আগামী সপ্তাহ কতটা ফারতাম পারি। আর ওখন যাইমু গ্রিন হাউসের ভিতরে দেখা যাইব দুই সাইডটা নিয়ে ফারতাম পারি। ওই দোকা লাউ, সো বেসিকলি ওই দোকা বেসিকলি খালি লাউ আর লাউ, লাউ আর লাউ। মাশাল্লাহ, আপনারা আল্লাহুম্মা বারিক কইবা। আজকে তো আশা করছি এখন আর 10টা লাউ ফারতাম আশা করছি। তো বর্তমানে ফারছি দুইটা, আর দেখা যাক Greenhouse তনে কতটা ফারতাম পারি। আপনারা আমার লগে Greenhouse আউকা। এবার ওই দৌকা, এটা যে বেগর মাঝে যে বান্দা দেখলা, এটা বেগর মাঝে বান্ধ হইছে, এটা হইছে কি আপনার <clears throat> সবটি লাউ। আর এটা একটাও মরতো না, এটা সকলটি পলিনেট সাকসেস হয়েছে ওই দরকার। তো আমি আপনারা সবসময় কই, আমি আমার লাউ হল আমি হান পলিনেট করার পরে আমি ইয়ে হরি কিতা বেগ দি বান্ধিয়া দিলাই। আর ইটা মনে হয় এখন সপ্তাহ 10 দিন আগে গাছর সকল ফাতা খাটিয়ার আগা চাওয়াতা ওটা খাটিয়া দেওয়ার বাদে আর এটা নতুন নতুন লাউ হল আইছে, নতুন নতুন লাউ আইছে। আর ও আইছে গিয়া ওই দৌকা, এটা হইছে কি মিষ্টি লাউ, অসাধারণ মিষ্টি লাউ, সাধারণ সাধারণ মিষ্টি লাউ এটা। ওই দেখোকা, ও একটা সাধারণ মিষ্টি লাউ ইয়ে হয়ে গেছে, ও কিতা ফসি গেছে। সো ওখন দেখি আর কোনোটা হারতাম নি পারি, আপনারারে আমি দেখাই, আপনারা আমার লগে। তো ভিউয়ার, আসলে বারা অনেক মেঘদের, হেভি বৃষ্টিদের, ওই নৌকা খাড়া খাড়া গেছে গিয়া। সো গার্ডেনর বারা ফারছিলাম দুইটা, আর ও ফার্মু আরো একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ ছোটো, একটু ছোটো সাইডর চাউ লাউ, বাট এনিওয়ে সমস্যা নাই, একতার খারি একট হইব। ওই সঙ্গে 3 নম্বর লাউ আজকে। আর ও খাটমু 4 নম্বর লাউ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই সঙ্গে 4 নম্বর। আর এখন দেখি ওটা খাটমু, ওটা 4 নম্বর। ও হইছে গিয়া আপনার 5 নম্বর, ও হইছে কি 5 নম্বর লাউ, নম্বর 5। ও হইছে কি 5, 6 নম্বর, 6 নম্বর। আর ও আর একটা আছে, এটা আর বড় হইতো না, ওই দরকার ভাই দেখছি হরিয়া। 6 নম্বর, ও হইছে গিয়া 7 নম্বর, হইছে কি 7th। এখন চিন্তা করলাম ও ভাই তা খারতাম নেই, এগুলো আসলে রেডি হইছে না। ওই দৌকা আরো একটা, ওই দৌকা এটা বাদে কাটবো নে। 7 নম্বর খারছি, ও আছে ওই দৌকা আরো একটা, এবার আছে ও আরো একটা, এটা এখনো খাটার যুগ হইছে না। এবার আছে ও আরো একটা, আর মাশাআল্লাহ ও একটা লাউ। কোনো কয়েকদিন আগে যে আমি একটা লাউ কাটছিলাম 7 কেজি, ও 7 কেজি আলা লগর মানে ওটা বিছর লগর ও লাউ গইন ওই দরকার। এটা ওখনো মনে হয় আপনার 2 কেজি 2.5 কেজি হয়ে গেছে। তো এটা বড় হইব, বাট আমি চিন্তা করছি এটা ইয়ে করিলিম, এটা বিচি রাখিলিম। ইনশাল্লাহ আপনারা যার যার দরকার আগামী বছর আপনারা নিতে পারবা। আর এর লাউ এটা অনেক লেবদা লুবদা লাউ, অনেক বড় লাউ। আপনারা তো এদিন দেখছিলাম আমি 7 কেজি মাপছিলাম, তবুও আমি একটু কেসমা থাকছে খাটি লিছিলাম। সো 7টা খাটছি, এখন ও একটা খাটি, এটা একবারে ছোট লাউ, একবারে ছোট, বট এটা খাটি লিলে ইয়ে যাব। তো 7 ও হইছে গিয়া 8 নম্বর, ও হইছে গিয়া 8 নম্বর লাউ। আর আপনারা আরো অনেক ভিডিও হল লাউ লাউ দেখবা, যেই তো এখন আপনার কিতা সময় হারভেস্টিং এর সময়, এখন এর লাগিয়া অনেক লাউ হল আপনারা দেখতে পারবা। ওটা হলাও অনেক লাউ হল আপনারা দেখতে পারবা ওই দৌকা। সো আজকে ফার্সি কয়টা? 8টা ফার্সি, আর এর আগে ফার্সিলাম 10টা। তো সোফার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে সবুর শুক্রিয়া, সোফার 18টা লাউ ফার্সি, 18টা। আল্লাহর কাছে সবুর শুক্রিয়া, 18টা লাউ আল্লাহ যে দিছইন 18টা। আর আরো তো অনেক লাউ হল দেখরা আপনারা এখানোর মাঝে, ওই দেখো অনেক লাউ হল আপনারা দেখরা। আরো আগামী হপ্তাহ ফারতাম পারমু মনে হয় আরো এখন 8-9টা। সো সকল বালা থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা। আপনারা সবসময় দোয়া করবা, আর আপনারা যেমন খান সবসময় সাপোর্ট দেওয়া যায়, এরা সাপোর্ট করডা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আসলে এটা হচ্ছে লাউর গাছ হল ওই দেখতে পারডা, ইতার ফাতা হল খাটিয়া দেওয়ার দরকার, ইতার তাই ফাতা হল খাটিয়া দেওয়ার দরকার অনেক বেশি হয়ে গেছে। কয়েকদিন আগে আমি খাটিয়া যতটা ফালাইছি, আরো আসলে অনেক লাউ আইছে। ওই দেখোকা, ও লাউ, ও লাউ, ও বাই লাউ, লাউ আর লাউ। কারণ আমি আপনারা এন ভিডিও একটা দিছিলাম মানে যে আমি গাছর লাউ দুই চারটা হারভেস্ট করার পরে বাদে কিতা করা বাদে যে ধরি লোক আমি ওই যে সকল গাছর আগা ফাতা ওটা খাটিয়া দেওয়ায়, কারণ সেকেন্ড জি যে লাউ আইয় এ লাউ আর বাদে এই সেকেন্ড জি তার আয় না। 3G 4G 5G, আমি অলরেডি 4G পর্যন্ত আমার গ্রিন হাউসের ভিতরে আমি খাটিয়া দিয়ে আসছি। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর সবু শুক্রিয়া, অনেক অনেক লাউ নতুনভাবে আইছে। কারণ ইনো যে তোরা আপনার ইও দেখরা ও বেগ দি বান্ধিয়া দেখরা, এটা সবটির মাঝে একটা দুইটা করে লাউ হল আছে। সো আপনারা ভালো থাকুকা, আপনারা গেছেন এখন বিদায় লইলিমু, অন্য কোনো ভিডিওত আপনারা লগে ইনশাল্লাহ দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, ফি আমানিল্লাহ।